তুমি কিসের মুসলমান? বুইয়া লেখলে কি বুইয়া হন যায়? অনেক মানুষ বাংলাদেশে বুইয়া লেখে রাখছে। জিজ্ঞেসি কি তারে তুই বুইয়া কেমনে? কয় বুইয়া পাইতাম রাস্তাম না কয় বছর বুইয়া বাড়তে কয় বছর আসিলে লেগেতে বুইয়া হইয়া গেছে। আসেনি এই খাচ্ছ বুইয়া বাড়ির লগের বাড়ি নাম লেখে রাখছে বুইয়া। তুমি বুইয়া লেখলে বুইয়া হন যায়, সরকার লেখলে সরকারও হন যায়, তুমি মুসলমান লেখলে মুসলমান হইতে পারবা। যতক্ষণ পর্যন্ত তোমার ভিতরে মুসলমানিত্ব না আসবে, তুমি যতই টুপি মাথায় দাও, যতই দাড়ি রাখো, যত লম্বা পাঞ্জাবি গায়ে দাও, তুমি মুসলমান হইতে পারবা না। কথা বলতেই হবে। গজব হয়ে গেছে আমাদের, গজব হয়ে গেছে। জাল বুট দেওয়া এদের কোনো গুনাই মনে করে না। তুই যে বাপ অস্বীকার করতাস বেড়া, তোরে না কবে ইয়া জিগাইছে এজেন্টরা আপনার আব্বার নাম কি, হেতেন পারে না আইস দিয়া লাইছে, তোরে চিনে, তোর বাপের নাম জানে। তুই জাল বুট দিতে গিয়া তোর আব্বার নাম বদলাইয়া কইছ, মন্ত্রী হইলে আরেক বেড়া হইব, এমপি হইলে আরেক বেড়া হইব, মেম্বার হইলে আরেকজন হইব। তুই বাপ বদলাস কি? তুই অসভ্য, তুই বাপ বদলাস কেমনে তুই? ঠিক কিনা খ? এবারে খুরশিদদার বউ যে আলমগীরের বউ কইল, তুমি আলমগীরের ঘরে না যাবে, খুরশিদদার ঘরে আইসো কিন্তু তুমি হেন কেন আসছো? তুমি তুমি স্বীকার করে আসছো সাক্ষী রেখে তোমার স্বামীর নাম আলমগীর, তুমি খুরশেদের ঘরে আসার অধিকার রাখো, ঠিক কিনা কন? এই কথাটি কইলে তো আর ভালো না, এই কথাটি কইলেই আর ভালো না। তুমি বিক্রি করেছো তোমার জান আর মাল। এই জান আর মাল ব্যবহৃত হবে শুধুমাত্র আল্লাহর জন্যে। যারা আল্লাহর জমিনে আল্লাহর আইন চায়, যারা সৎ লোকের শাসন চায়, তাদেরকেই আমাদের আগাই দিতে হবে। এর বাইরে কোন চোর, গুন্ডা, বদমাশ, কোন চাঁদাবাজ বাংলাদেশে শাসন ক্ষমতা আসতে দেওয়া হবে না, ঠিক কিনা বলো? সবাই পড়ে না আমিন। ভাই মুসলমানি এটি বাজারও পাওয়া যায় না। আমি চক বাজারও চাইছি, পাইকারি বাজার, বাইকুদুর ইসলাম হইব নি। হ্যাঁ তারা কয় ইয়া গুড়া দুধ পাওয়া যায়, গুড় পাওয়া যায়, খাজুরা গুড়। ইসলাম তো বেচা হয় না, এটা বেচার জিনিসও না, এটা অর্জনের জিনিস। আপনি অর্জন করবেন। আপনি মুসলমানের সন্তান, আপনার ওজন কত আপনি জানেন? জানেন আপনার ওজন কত? আপনি নিজেরে নিজে লেবেন্ডিস বানাই রাখছেন, নিজেরে নিজে হগিন নির্ফুত বানাই রাখছেন, নিজেরে নিজে সিটার বাটফার বানাই রাখছেন। আপনার ওজন কত আপনি জানেন? একটা মুসলমান যখন একটা গুনাহ করে ফেলে, আকাশের পাখিটা চিৎকার করে কাঁদতে থাকে, আকাশের পাখিটা কা কা করে ডাকে, সমুদ্রের মাছগুলো চিৎকার করে ভাসতে থাকে, পিপিলিকার গর্তের পিপিলিকাগুলো বলে, আল্লাহ এই মুসলমান একটা অন্যায় করে ফেলেছে, সে বুঝতে পারে নাই, আমরা সবাই মিলে মাফ চাই, তুমি তারে মাফ করে দাও।
কত মর্যাদা আপনার, কত সম্মান আপনার, কত দাম আপনার। আপনি কেন নিজেকে এত ছোট বানাই রাখছেন? কেন ছোট বানাই রাখছেন? না হইলে 500 টাকা আপনি পাইছেন বুটের আগের রাত, না হইলে 500 টাকা পাইছেন। এই 500 টাকার কাছে আপনার দাম, 500 টাকা আপনার দাম। একদিন মাটি কাটলে 500 টাকা কামাই করন যায়, অটো চালাইলে 1000 টাকা কামাই করা যায়। আপনি 500 টাকার কাছে নিজের ইমান, আমল, জীবন, যৌবন আব্বারে পর্যন্ত বিক্রি করে দিয়া, নিজের স্বামীর নাম বদলাইয়া 500 টাকা খাইয়া তুমি জাল বুট দিয়ে আসছো। তোমার মতো নিকৃষ্ট জানোয়ার এ আসমানের নিচে আন নাই, ঠিক কিনা? 500 টাকার কাছে নিজেকে বিক্রি করে দিলা, 500 টাকার কাছে। 500 টাকা টাকা, কত টাকা কত জায়গায় পাওয়া যায়, 500 টাকাও টাকা। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? আমার মাহফিল আছিল মুরাদনগর, কিরাতনগর না, কথা কনের লেগে তো ওয়াজ করন যাইতো না তো। এবারের মতো মানুষের যদি দুম ধরে তো ওয়াজটা কখনো। ওই কি নগর? জোরে কই, কি নগর? মুরাদনগর যাইব নাকি? মুরাদনগর যাইবে? ও, আমি মনে করছি ওনার মুরাদনগর যাইব। আওয়াজ হইতো কেমনে? এবারে কইছে, কইছে নি তো আওয়াজটা কই হইতো? বাতির তলান দেয়। নামাজ হইল জান্নাতের, এবার কইছে, আবার হেবারায় কয় না তো লাভ হইব কি থাকে? এমনি একজন একজন করে কথা কয়, আপনি কোয়াইব তারে। অজু, নামাজ হইল জান্নাতের চাবি, আর অজু হইল নামাজের চাবি। সুবহানাল্লাহ কয় না উনি? সুবহানাল্লাহ কইছে, কিন্তু হেইটা কইছে না, আগেরটা কইছে না। উনি এমনি কয়, অর্ধেক অর্ধেক কয়। হ্যাঁ, মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। বোয়ার জায়গা পাইছে না, আওয়াজ করতে সমস্যা কি? আওয়াজ কারে কয়? আজকে ভাদুয়ারার মানুষেরা দেখাই দিবেন যে আওয়াজ কারে কয়। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। তুমি তো ওই যে আমি যে কই নতুন, তুমি তো হেই নতুন। আমার মাহফিলে তো বোধহয় জীবনে ঢুকছো না। তারা সভাপতি প্রধান অতিথির মোবাইল বন্ধ করে লাইছে, হেতে কইতে সিফাতে মোবাইল বার করছে। তে তো রং দেখছে, হলো ডিব্বে দেখছে না। ভিতরে ঢোহা মোবাইল ধরে কথা কয়, তো নমুনা বুঝছে না কি যাইতি আছে। তা মনে করছে অন্য মাহফিলের মতো। সিফা দিয়া বইয়া তা আমিন বলো। তুমি সাহস করলা কেমনে কথা কও না? হ্যাঁ, আর ধরবো না মোবাইল, এটা সিফা দিয়া লাল রানিতে যাতা দিয়ে বইয়ে থাও। মার হাবা কন, জোরে কন মার হাবা। যেই কথাটা বলতেছিলাম, নামাজ হইল হ্যাঁ ফাইন, সবাই বলবেন নামাজ হলো জান্নাতের চাবি। তাইলে বোঝা গেল একটা মানুষ যত আমল করুক, যদি এই নামাজ না পড়ে, হেতে গিয়া দেখবো জান্নাত রেডি, নামও লেখা আছে মোহাম্মদ আব্দুল কুদ্দুস, গিয়া দেখে দরজা তালা, দরজা কি নামও লেখা আছে আব্দুল কুদ্দুস বাদুয়ারা, সাং বাদুয়ারা, কি মনোহরগঞ্জ, সব লেখা আছে, বাপের নামও লেখা আছে আব্দুল করিম, কিন্তু দেখবো যে তালা। তে আরে এছাড়া তো আমার সাংঘাতিক বেয়াদব এই ছেলেটা, এছাড়া কয়েকবার এরকম করছে তো। হ্যাঁ এই ছেলেটাই তো, এইটা এইটা এইটা, হ্যাঁ তুমি তো আবার কথা বলো কেন, মিথ্যা বলো কেন আবার? তাহলে উঠাইয়া দুইজন লোক না বোয়ান দরকার তার জায়গাটা। তুমি আরেকবার যদি শব্দ করো আস্তে কইরা তুমি টেরো পাইতা না কেমনি উঠতে গেছো। হ্যাঁ থাক, সারছে, বুঝছ না। আমিন কন, জোরে কন। জান্নাত ঠিক করা আছে, দরজার ভিতরে কি তো সে ঢুকবে কেমনে? ওই যে নামাজ নাই। তো এটা হলো কথার কথা, জান্নাতি হবে না তার, তার জান্নাতি হবে না। কারণ একটা মানুষ যখন নামাজ ছেড়ে দেয়, আল্লাহ রসুল বলেছেন মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল ইচ্ছাকৃতভাবে, সে সাথে সাথে কাফের হয়ে গেছে। এখন আপনি যদি কন যে হুজুর আমরা দি নামাজ পড়ি না, কাফের দি হই না, আমরা তো নামাজ পড়ি না, তা আপনি মুসলমানে আছে কাফের যে হই না, আপনি যে কাফের হইছেন এটা আপনি বুঝবেন কেমনে? গায়ের লুঙ্গি খুললে টের পাওয়া যায়, লুঙ্গিটা যখন খুলে যায়, যার লুঙ্গি খুলে সেও টের পায়, যাদের সামনে খুলে সবাই টের পায়। কিন্তু ইমান এমন একটা জিনিস, যার যায় তেও জানে না, যাদের সামনে যায় তারাও জানে না, ঠিক কিনা? সাংঘাতিক জিনিস। আপনি কোন সময় বেঈমান হইয়া বইয়া রইছে আপনি জানেন, আপনি জানেনও না। আপনি যে বেঈমান হয়ে বসে আছেন আপনি নিজে জানেনও না। আপনি তো মনে করছেন আপনি ইমানদার, আপনি মরলে জানাজা দিব, দাফন কাফন হইব। দাফন কাফন হওয়া মানেই তো মুসলমান না, আপনার জানাজা দেওয়া মানেই তো মুসলমান না, আপনি ঈদের নামাজের সময় টুপি মাথায় দেওয়াই তো মুসলমান না। মুসলমান হচ্ছে যে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতিটি বিধানকে বিশ্বাস করে নিজের জীবনে আমলে রূপান্তরিত করে দেয়, স্বীকৃতি দেয়, বিশ্বাস করে এবং আমলে পরিণত করে, সে হইল মুসলমান। আপনি জানেন নামাজ পড়ন লাগবো, আপনি পড়েন নাই, আপনি মুসলমান হইতেই পারেন নাই, ঠিক কিনা?
আজকে ফজরের সময় হবে আপনার 5টার পরে, আস্তে আস্তে পিছাচ্ছে, 5টার পরে হবে অথবা 5টায় মনে করেন। যদি আপনি 4:45টায় ইসলাম গ্রহণ করেন, আপনি কাফের মনে করেন একজন হিন্দু 4:45টায় সন্ধ্যা শেষ রাইতে 4:45টায় এবারে মুসলমান হইছে। এখন আপনি যদি জিগান যে হুজুর আমি যে মুসলমান হইলাম, এখন আমার প্রথম কাজ কি? মাসালা হচ্ছে আপনার প্রথম কাজ হচ্ছে নামাজ। সুবহানাল্লাহ বলবেন না? আপনার প্রথম কাজ কি? এই নামাজের আগে এই যদি কেউ অজু ছাড়া নামাজ পড়ে তার নামাজ কি হবে? আমার কথা কেন হবে? অজু ছাড়া নামাজ পড়লে সে মনের অজান্তে, মনে নাই, তে মনে করছে অজু আছে কিন্তু নামাজ পড়ে ফেলাইছে, তে কাফের হবে না। কিন্তু সে জানে যে তার অজু নাই, তে শীতের ডরে সমাজ মেনটেন করণের লাগিয়া সকলে যায় তেও না যায় কেমনে, তার বউ এমনে তারে 2-3 বার কইছে আপনি নামাজ পড়েন না, আপনি আমার ঘরে কিতা হইলেন, কইছে আর কি কথাটা কইছে। হ্যাঁ বেড়ায় কইছে কিতা কইলা কথাটা কইয়া লাইছি যেটা কয়। নাউজুবিল্লাহ কন না কেন? জোরে কয় না নাউজুবিল্লাহ। আর আপনি যদি নামাজ না পড়েন আপনারা কেউ কাফের বলা লাগবে না, কারো ঠেকা নাই তো আপনারা কাফের বলার। আমি মুশতাক ফয়েজ আপনারা কাফের কইলে কি হইব, না কইলে কি হইব, আমার তো কোনো লাভ লস নাই। কিন্তু আপনি যে কাফের হইয়া রইছেন আপনার তো ক্ষতি, ঠিক কিনা কও? কেউ যদি ইচ্ছা কইরা, কেউ জানে না, মনও নাই, তা মনে করছে অজু আছে, মাগরিবের নামাজ কদ্দুর আগে না পড়ছি, ঘন্টাখানেকের ভিতরে তো এশার নামাজের টাইম হইছে, তাইলে আমি এখন এশার নামাজটা পড়ছি যে অজু কোনো ভাঙছে না, হাওয়াটাও আবার হইছে না, আমি ঠিক আছি, পেশাব টেশাবও করছি না, এই মনে কইরা নামাজও খেরুইছে, আসলে তার অজু নাই, তাইলে সে গুনাহগার হবে না, কিচ্ছু হবে না, যেহেতু তার মনও নাই। কিন্তু সে যদি ইচ্ছা কইরা অজু নাই, সকলে মসজিদে যাইতে আছে, তে শীতের ডরে তেও মসজিদে ঢুকিয়া লাইছে, তে জানে অজু নাই, সাথে সাথে মানুষটা কাফের হয়ে যাবে, ঠিক কিনা কও? এটা কুফুরি হয়ে যাবে। বাচ্চাদেরকে বসাই দেন দোনোটারে, বসো বসো, ভালো করে বয় দেন, আগের জায়গায় বয় দেন, সুন্দর করে বসো, উঠা উঠির চিন্তাও করবা না। ওখানে এইটা করো, বুঝতে সারলে জানি কিতা করবা কি বইয়া তাও আমিন কর। তাইলে নবীজি কয় এই শীতের ভিতরে কয়টা গুণ অর্জন করলে আরশের ছায়ার নিচে জায়গা পাওয়া যাব? কয়টা? তিনটা, মাত্র তিনটা গুণ অর্জন। এক নাম্বার হইলো ঠান্ডার ভিতরে অজু করবেন, অজু লাগলে আবার হুদুদি অজু করেন না, হুদুদি অজু করে ঠান্ডা লাগানোর দরকার নাই, কামের বেলা অজু করে না হুদুদে। কথা তো একটা মনে পড়ছে, কইলে তা কইলা আর আইনা নাই, আওনের লক্ষণ খুব খারাপ, কারণ এমনি আমার বোধ হেতারা গালাগালি করতে আছে যে বইতাম জায়গা পাইছি না। তা কইয়ে এলে আমার মাহফিল আছিল দাউদকান্দি। কি কান্দি? কথা হয় না, কি কান্দি? তা আমি জানি যে আমরা যে বাংলাদেশে যারা ওয়াজ করি, আমরা ওয়াজ কোনো আপনার কাজও লাগে না, এমনি কিছু পরিবর্তন হয়, মানসিক কিছু পরিবর্তন হয়, ইমানি চেতনা জাগে, কিন্তু প্রকৃত অর্থে যদি আপনি জীবনে একবার ওয়াজ শুনতেন, একবার একবার, আর যদি এটারে কাজে লাগাইতেন, সারা জীবন আর কোনো ওয়াজের দরকার ছিল না, ঠিক কিনা? আমরা তো রেগুলার ওয়াজ শুনতে আসি, এই ওয়াজও শুনতে আসে, বিড়ি খাওয়ান যেত না, মাহফিলতে বাড়িয়ে বিড়ি ধরাইয়া কইতাছে হুজুররা কত কথাই কইব বিড়িটা দে, এই তোমার লগে ওয়াজ উঠতে আছে, হ্যাঁ এই বিড়ির তোমার লগে ওয়াজ উঠতে আছে। এবার বাইর গিয়ে হইতা রইছে ওই দাউদ কান্দি। কি কান্দি? দাউদ কান্দি। আমি মাহফিলও গেছি। তা আমি তো জানি যে আমরা যে ফিরসাবরা ওয়াজ করি, হুজুররা ওয়াজ করি, আমরা ওয়াজে আপনার ভিতরে অ্যাকশন হয় না, লায়ন যে লায়নে থাকে, এটা তো আমি বুঝি। এখন এই জন্য আমরা কি করি, আমরা কিছু দায়িত্ব ওই এলাকার মহিলাদের উপরে দিয়ে আসি। কারণ হুজুরের ওয়াজের যত অ্যাকশন, স্ত্রীর ওয়াজ জামাইয়ের কাছে আর চাইতে কয়েক গুণ বেশি অ্যাকশন, ঠিক কিনা কন? কয়েক গুণ অ্যাকশন। জানবেন ওখানে জানবেন, আর বাদ গিয়ে জানবেন, কইয়া দিতে আসি। এবারে জানে না, জানবে বিয়া করছে নিতে তো আরতে জানবো কেমনে? তা তো হেতার মতো কই হুজুর দোয়া করে আল্লাহ যেন একটা বাচ্চা কাচ্চা দেয়। বছরে বছরে ঘুরে খালি দোয়া আছে, হুজুরও দোয়া করতে আছে। হুজুর কই কি তারে দোয়া তো কোনো সময় বিফলে যায় না। আচ্ছা 10 বছর ধরে তার লেগে দোয়া করতেছি, বাচ্চা কাচ্চা হইতো হয় না কিরে? আটকা হুজুরের মনে পড়ছে, জিজ্ঞেসি বিয়া করছো তুই? কয় না। তো বিয়া না করলে তার বাচ্চা হইব কেমনে? তো হ্যাঁ এখনো জানে না, জানবা কেমনে? বিয়া করলে টের পাইবা বউয়ের কথার কি অ্যাকশন বেড়াইতের ভিতরে টের পাইবা। এই বউয়ের কথায়, এই বউয়ের কথায় তে থাহে বিদেশ, তার আব্বারা তো বউয়েরে দিয়া গেছে, আব্বা এ আপনার জি কি আর বউ কি, আপনি চাইয়াটাই রাখবেন, বাজার টাজার করে দিবেন। এই বউয়ে খালি কানে কানে এই জামাইর লগে কথা কয়, আব্বাই মূলা কিনে সোহে দেহেনি, সিহন সিহন ফোড়া ফোড়া, তারপরে গিয়া বাইগন কিনে, এটি কিতা ব্যা হইয়া রইছে, মরসা দিয়া রইছে, মাছ কিনে ফেডার কাছে দিয়া ফচ্চা রইছে, গুস্ত কিনে আনছে সেদিন 1 কেজি 750 গ্রাম ফুটছে। এই হিসাব নিকাশ চলতেছে খালি কেমনে আলগা হইব, কারণ এ বিড়ি জানালা দিয়া চাইয়া দেহে কত বেড়ি এইতে বাজারও আইয়ে যায়, এ বিড়ি তো আর আইতে যাইতে পারে না। এইটার লাগিয়া কলজাটা ফুটতে আছে, ফোন দিয়া হেতারে কইছে এমনি করলে আমি কেমনে চলাম। হেতে ফোন দিয়া বাপেরে কইছে আব্বা থাক, আপনি বুড়া মানুষ, আপনার বাজার টাজারও যাওয়ানোর দরকার নাই, আপনার বউয়ের একটু আলগা করে দেন, ওখান থেকে বাজার করলে এবার এই আপনার বউয়ে করবো, আপনি বাজার করলে বিলাই আপনার বাজার গরুও খায় না। এই কথা শ্বশুরে শোনার পরে কি আমি বাজার করলে গরুয়ে খায় না, এই বাজার আমি করি। এবারে গিয়া সেটা বউয়েরে কইছে গো তোমার জিয়ের মতো দেখি, আমি বাজার করলে এই গরুও খায় না, তুমি ফুতের এই কথা লাগাইছ, যাও কালকা থেকে তোমার বাজার তুমি এ কইরো। এবিডি হেই গিয়া কয় এটার লাগিয়ে দো, এটার লাগিয়ে দো। তাই বলে বুঝে না বউয়ের অ্যাকশন কিরকম, হন্টার পাইছো নি কিরকম। হ্যাঁ বিদেশ, হ্যাঁ তে ফোন দিয়া বেরিয়ে তারে আলগা করাইছে, তার বউরে আলগা করাইছে, যাইতো আগে শ্বশুরে, অহন যায় এবিডিয়ে মার্শাল্লাহ, অহন বাজারের ভিতরে বেরিয়ে কি ঘুরা ঘুরে বেসিলিন কিনে, ফেয়ার এন্ড লাভলি কিনে, বাজারটার ভিতরে এমন কোনো সেলসম্যান নাই বেডিডারে চিনে না, ঠিক কিনা কয়? দেশটা যে রইছে আল্লাহ দেখা রাখছে, ঠেলা ফেরা মরণের কথা বেড়া। তুমি ঘরের বউ, তোমার সেলসম্যানে চিনে, অটো ড্রাইভারে চিনে, তোমার মোবাইলের ভিতরে নাম্বার থাকলে 5-6টা নাম্বার থাকবো, তোমার জামাইয়ের নাম্বার থাকবো, তোমার শ্বশুরের নাম্বার থাকবো, তোমার আব্বার নাম্বার থাকবো, তোমার মার নাম্বার থাকবো, তোমার বোনের নাম্বার থাকবো, তোমার মোবাইলের ভিতরে 2500 নাম্বার এদিকা, ঠিক কিনা কও? তেনা বিদেশ কি তারে কারবার কি?
পদ্মার সহিত যায়,
হ্যাঁ, পর্দার সহিত 2500 মোবাইল নাম্বার।
পদ্মার সহিত যায়, একবার টাইট বোরকা পরে
এবেডি হন এক রুমও থাহে না, হৌরের লগের রুমও রাহে না। কয় যে আব্বাই কথা কইলে হুন্নালায় তোমার লোকে একটা কথা কইতাম পারি না, ফুতের লগে বউয়ে কথা কইব তো এটা বাপে শুনলে কি না শুনলে কি, না হইলে আস্তে আস্তে কইব। তা এবিডি তো হুদা ফুতের লগে কথা কয় না তো। 2500,
পালক পুতের লাগ কয়।
2500, ঠিক কিনা ক? এই 2500 নাম্বারে রাইতে তুমি আম্মা জায়গা জায়গা কার লগে কথা কও, এরপরে আবার কয় যে হুজুর ফলাফাইন দুষ্ট দুষ্ট, ওয়ে যে এটাই তো বেশি, অনেরও তো কথা না, অসভ্যের হেডকোয়ার্টার, ঠিক কিনা কও? তোমার জামাই থাকে বিদেশ, তুমি প্রত্যেকদিন সাজ্জা সূর্য কই যাও? তুমি কি দরকার তোমার বাজারে সাজ্জা যাওয়া? তোমার সৌন্দর্য দেখবে তোমার স্বামী, এই স্বামী ছাড়া তোমার সৌন্দর্য দেখার কারো অধিকার নাই, ঠিক কিনা কও? তুমি তালতো ভাইয়ারে দেখাও, খালাতো ভাইয়ারে দেখাও, মামাতো ভাইয়ারে দেখাও, ফুফাতো ভাইয়ারে দেখাও, হেই বাইত মুসলমানি, তুমি সাজ্জা সূর্য হেই বাইত গিয়ে উঠছ, তোমার কে রে গো? তোমার জামাই দিবি বিদেশ, তোমারও তো সাজার দরকার কি? তোমার পিছে পিছে ফলাফাই না রে, তোমার ঘরটার ভিতরে একটা সিনেমা হল বানাইছো রঙিন টেলিভিশন দিয়া, খেলার নামে তোমার ঘরে ফলাফাইনার আড্ডা, ঘরটা ঘর নাই, ঘর জাহান্নাম হয়ে গেছে, ঠিক কিনা? কথা কইলে তো আর ভালো না। এই তারা থেকে বেরিয়েতে থেকে মিটিং বইয়া লাইছে না, কইতে রে এই হুজুর আনছ, আর আইও চাউলের লেগিয়া মাহফিলের চাল তুলতে আড়াইও, আর হুজুর নাই। কত হুজুর দিয়ে আছে 250 গজল কয়, তোরা এই হুজুর আনছ কীর্তি। আব্বা একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন, দোষ আমাদের, আমাদের। আমরা আমাদের মেয়েদেরকে নষ্ট করে দিয়েছি, আমরা আমাদের ছেলেদেরকে নষ্ট করে দিয়েছি, আমরা আমাদের বউদেরকে নষ্ট করে দিয়েছি, আমরা করেছি।
যোগ বদলিস, আমরা কই যোগ বদলাই গেছি।
এটার জন্য আমরা দায়ী, আমরা পুরুষেরা দায়ী। এই মাইয়াটা কি আসমানতে নাজিল হইছে? এই মাইয়াটা হয় তোমার মাইয়া, না হইলে আমার মাইয়া, নাইলে ওনার মাইয়া, হয় তোমার বউ, নাইলে আমার বউ, নাইলে ওনার বউ। এই মহিলাগুলো তো আসমান থেকে নাজিল হয় নাই। এই মেয়েটা হয় তোমার, নাইলে আমার, হয় কারো স্ত্রী না কারো স্ত্রী। এই মেয়েগুলো এমনিতে চলে নাই, কারো না কারো বোন, কারো না কারো মা। তাইলে আমরা কেন পারলাম না এই সমাজটাকে বদলে দিতে? কারণ হলো একটাই, আমরা নিজেরাই বদলাইতে পারি নাই। ঠিক কিনা বল? আমরা নিজেরাই বদলাইতে পারি নাই, তো তুমি আরেকজনটা বদলাইবা কেমনে? কষ্ট হইতেছে না? ছেড়ে দেওয়া দরকার। তাইলে কথা কইতেন না, এবার কয় মোবাইল চালাইতাম পারছি না যখন, আর কথা টথা কি। ভাই ও ভাই, থাকবো না তো আমরা দুনিয়াতে, কেউ থাকবো, আমিও থাকবো না, আপনারাও থাকবেন না। কি রঙের ঘোড়া দৌড়াইতেছি আমরা। কি করবেন এই দুনিয়াতে? মন যা চায় তা করেন। আপনি আমানতের খেয়ানত করেন, ওয়াদা খেলাপ করেন, আপনি কথায় কথায় মিথ্যা কথা বলেন, যা মন চায় তা করেন আপনি। এখন দোষ দিতে আছে, এখন দোষ দিতে আছে। কি দোষ দেয়? এই কোটা বন্ধ করে দাও। কি দোষ দেয় এখন? আগের সরকারের তারা সব শেষ করে দিয়ে গেছে, এই সরকারটা কি এমনি আইছিল? তোমরা তো আনছিলা, ঠিক কিনা কও? আমানত নষ্ট করে ফেলেছো তুমি। তোমার কাছে সবচেয়ে বড় আমার, এই যে ছেলে, বসো আস্তে।
আপনারা এরকম করেন কেন?
আরে তারে বই তো কইছে, আপনারা জিজ্ঞেস দিচ্ছেন কিতা?
আপনারা হইলে করেন কেন?
এটা কি ডর দেখায়? তারে ডর দেখায়, তে ডরাইনা ফলাতে জ্যাকেট গাও দিয়েছে না তে। ভাই যেই কথাটুকুন বলতেছিলাম, ওই যে বললাম আপনি মানুষ, আপনার কাছে মনুষ্যত্ব আল্লাহ আমানত রেখেছেন। আমরা এই আমানতকে নষ্ট করে ফেলেছি বলে আমরা এখন জান্নাতের আশা করতে পারি না। কি আমানত? আমরা কি আমানত আল্লাহ আমাদের কাছে রাখছে জানেন? আমাদের কাছে সবগুলো জিনিস, আমার এই যে চোখ দুইটা, এটা আল্লাহ আমার কাছে আমানত রেখেছেন। এই যে মুখটা, এটা আল্লাহর পক্ষ থেকে আমার কাছে আমানত। এই যে হাতটা, এটা আমানত। এখন এই আমানত কেমনে কাজে লাগানো লাগবে? হাত কাজে লাগাইবেন ভালো কাজে, চোখ দিয়া তাকাইবেন যেই দিকে তাকানো জায়েজ এই দিকে। রাস্তা দিয়ে আপনি বয়স হইছে 75 বছর বয়স হইলে লাভ হইব কি? আপনি ফাইক্যা বুড়ো হইছেন, দাড়ি কালা দাড়ি সাদা হইছে, আপনার টান টান চামড়া ফোড়া হইছে, 32 দাঁত ফইরা গেছে, এরপর আপনার খাইচত বদলাইছে না, বেরিয়ে রাস্তা দিয়ে আটতে লইলে আপনি চাইয়া থাকেন, আপনি আমানতের খেয়ানত করেছেন, ঠিক কিনা? আপনি আমানতের খেয়ানত করেছেন। আহা, আপনি আমানতের খেয়ানত করেছেন। আপনি চোখকে আপনি প্রপার ব্যবহার করতে পারেন, হাতকে আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন নাই, আপনি মুখটারে সঠিকভাবে ব্যবহার করতে পারেন নাই, পুরো আপনাকে আপনি আমানতের খেয়ানত করেছেন। আপনি একটা মতামত দেওয়ার অধিকার আছে, এই মতামতের মাধ্যমে বাংলাদেশে মেম্বার নির্বাচিত হয়, চেয়ারম্যান নির্বাচিত হয়, এমপি নির্বাচিত হয়, ঠিক কিনা কন? আচ্ছা, এবার আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, এই এলাকার মানুষ অনেক বুদ্ধিমান মানুষ, আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, আপনি জবাব দেবেন, আমি আর কিচ্ছু বলবো না, শুধু উদাহরণটা আপনার সামনে তুলে ধরি। আচ্ছা, মনে করেন আমরা সবাই মিল্লা ভোট দিয়া ওনারে মেম্বার বানাইলাম, মনে করেন সবাই মিলে ভোট দিয়ে ওনারে মেম্বার বানাইলাম। আমরা জানতাম ওনার যে আতলারনের অভ্যাস, আল্লাহ মাফ করুক, আপনি রাগ করেন না, জাস্ট উদাহরণ। আর রাগ হইলে হইবেন আপনি, আমি কি আবার আইতাছি নাকি? আপনি কি রাগ হইলেন? কি একটা ভাবে আছে এবার, আপনি রাগ হইলে আমার কি তো হইব যাইবে। উদাহরণ উদাহরণ মার হাবা বলো। আমরা সবাই মিল্লা লায়ন হারুন ভাইয়েরে আমরা সুমন খোকন, আমরা খোকন ভাইয়েরে আমরা মেম্বার বানাইলাম। আচ্ছা, উনি মেম্বার হওয়ার পরে রাস্তার গম আইলে চুরি করে খেয়ালায়, গরিবের টিন আইলে চুরি করে খেয়ালায়, হগিন নিবেদির লেগে বিস্কুট আইছে, হেই বিস্কুট উনি খাইয়া বইয়া রইছে। আচ্ছা, এবার কোন উনি কি মেম্বার ওনার আব্বাই আম্মাই বানাইছেন, আমরা সবাই মিল্লা বানাইছি? আসল কথা তাইতে আছে, দরা খাইতে আছে, অহন আর আইস থাকতো না দেখবেন। তাইলে সবাই মিল্লা ভোট দিয়া খোকন ভাইয়েরে মেম্বার বানাইছেন, খোকন ভাই এখন গম চুরি করছে, টিন চুরি করছে, হগিন্দি বেডির বিস্কুট খাইছে, ওনার 100 গোনা হইছে। আপনার আন্তাজ আপনি কিছু ভাগ পাইবেন, এটা আপনি কি মনে করেন, হবে নাকি হবে না? ওনার যদি 100 গোনা হয়, উনি যদি এই গোনা কাম করে 100 গোনা পায়, আপনাদের বুটের বুট দিয়া যে ওনারে মেম্বার বানাইছেন, সবাই জনে জনে ব্যাগ ট্যাগ নেওয়ান লাগতো না, আপনি কোনো যাওয়ানও লাগতো না, প্রতি নামে নামে 100 কইরা গোনা অটো।
অটোমেটিক আপনার জমা হয়ে যাবে। ঠিক কিনা কম কথা কেনা, ঠিক কিনা? তাহলে আমরার ভোটের অনেক দাম। আমরা ভোট দেওয়ার পরে যদি কথা কেন না, আমরার ভোটের পরে এই খোকন ভাই যদি ভালো কাজ করে, এইটার সওয়াব যেমন আমরা পাবো, আমাদের ভোট পাইয়া উনি মেম্বার হইয়া যদি খারাপ কাজ করে, এটার গোনার ভাগও আমরা কি স্বীকার করেন না? পাবো না কি পাবো না? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, সুযোগ এসেছে, 15টা বছর ভোট দিতে পারো নাই, কিন্তু আবার প্রমাণ করে দিতে হবে আমাদের ভোটের কারণে কোনো চোর গুন্ডা বদমাইশ চাঁদাবাজ যেন আর ক্ষমতায় আসতে না পারে। তাইলে আমরাও ভাগ পেয়ে যাব। গোটা জিন্দেগিটা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কাছে আমানত রেখেছেন। কোরআনুল কারীমে সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ ওয়াজ করেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও দুনিয়ার মানুষ, ও বাদুয়ারার মানুষ, আল্লাহ কয় ইন্নাল্লাহা আশতারা, আল্লাহ তোমাদের কাছ থেকে কিনে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম তাদের জান, ওয়া আমওয়ালাহুম তাদের মাল, বিআন্না লাহুমুল জান্নাহ বিনিময়ে তাদেরকে দিয়ে দিয়েছেন জান্নাত। সুতরাং জানের মালিক আমি না, মোশতাক ফয়েজির জানের মালিক স্বয়ং আল্লাহ, ঠিক কিনা? ভাই সহজ হিসাব, সহজ হিসাব। কিন্তু আমি যদি এখন আপনাদের একজনকে আব্বাতুল্লাহ গালি দিই, আপনারা যদি আমি রাগ হইয়া, আমাদের যে এখানকার সভাপতি ইব্রাহিম খলিল ভাই আমার খুব কাছের মানুষ, আমরা একটা বন্ধনে জড়িয়ে আছি, তো এই ইব্রাহিম খলিল কোনো কারণে আমি রাগ হইয়া কইলাম আমাকে, ধত মিয়া আপনি ভালো মানুষ হইবেন করতে, আপনি আব্বা আসিল ভালো মানুষ মনে করেন রাগ হইয়া, যেটা অত্যন্ত অমার্জনীয় অপরাধ, বাপ তুলে গালি দেওয়া কেউ পছন্দ করে না। কয় কি যে হুজুর আপনি কাম লাগলে আমারে আরো কন, কাম লাগলে দুইটা ফিডা দেন, মরা বাপ লইয়া কথা কইয়েন না, এটা কিন্তু কেউ বরদাস্ত করে না, ঠিক কিনা কন? তাহলে বাপ তুল্লা গালি দিলে আপনার এত কষ্ট লাগে, আর আপনি যে নিজের বাপ নিজে বদলাইয়া আরেক বেটারে ভোট কেন্দ্রে তাব্বা বানাইলেন, সেইটা কিতা করুন? আপনি ভোট দিতেন গেছেন, 5 জন agent, polling officer, presiding officer, Ansar দরজাত করে রইছে, সকলের সামনে জিজ্ঞাসা তোমার আব্বার নাম কি? কইছে আব্দুল কুদ্দুস। আসলে তার আব্বার নাম আলমগীর হোসেন। জাল ভোট দিতে গিয়া কুদ্দুস চারে বাপ বানাইয়া বাইতে গিয়া হইতা রইছে।
শুনতে যতই খারাপ লাগুক, তুমি তো নিজেকে নিজে যারো সন্তান প্রমাণ দিলে। কথাটা শুনতে খুব খারাপ, আমার মুখে বলতেও আমার জড়তা লাগে, কিন্তু মাসালাটা তো এইরকমই। যেহেতু তোমার বাপেরে তুমি স্বীকার করো নাই, তুমি কি সুসন্তান না জারজ সন্তান? তোমার নিজে তুমি নিজের পরিচয় দিয়ে আসছো। তুমি কুদ্দুসের ফুতে কই আইছো আমি আলমগীরের ফুত। আমরা কি মুসলমান রইছি? আমরা কি মুসলমান রইছি বেড়া? নিজের বাপ যেতে নিজে বদলাইয়া কয়, আবার কয় বাপ তুই গালি দিয়েন না। তুই তোর নিজের বাপের অস্বীকারে করে লাইছ, অস্বীকারে করে ফেলছ। আহা, কথা বললেন না ভাই, তুমি তো অস্বীকার করে ফেলছ, তোমার বাপ তুমি বদলাই ফেলছ। এখন বাদুয়ারের মহিলারা সেগা কইতে আছে, ধর সাহায্য বেড়াইতে বেরিয়ে বেলা বেরিয়ে বেলা, এ বিড়ি আলমগীরের বউ খুরশেদের বউ কইয়া বুট দিয়া ইয়ে পড়ছে না। জিজ্ঞেস স্বামীর নাম, কয় খুরশেদ আলম। হুদ মিশা কথা, আলমগীরের বউ। এই কথাগুলা কেউ বলবে না বাংলাদেশে, কেউ বলবে না, কোনো হুজুর বলবে না। মনে করে পরের বছর দাওয়াত দেয় না, না দেয়, কইয়া সেটা আবার কি ফেস লাগে। দুইটার একটা চিন্তা আমার নাই, পরের বছর আমার আসার কোনো পরিকল্পনাই নেই। আমাকে বলতেই হবে, তুমি খুশি হইবা না বেজার হইবা এতে আমার কিছু আসে যায় না। তুমি মুসলমান, তুমি নিজেকে পরিচয় দাও, ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান। কিসের মুসলমান তুমি?